আমি এই জন্যই আসছি আপনাদের কাছে যে আসলে কি মানে কতদূর লাভবান হওয়া সম্ভব। একশো পঁয়ত্রিশ টাকা বাজারে ভাই লাভ করছে কত, পঞ্চাশ হাজার টাকা না?
হুম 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 আপনি ভালো আছে।
কি অবস্থা ভাই, মামুন ভাই ভালো আছেন? বাজার
এই আমাদের পাশে আবার পার্বত্য এলাকা, আপনি যেদিক দিয়ে আসছেন
পার্বত্য বান্দরবান, বান্দরবন।
লামা বান্দরবন।
আরে বাপরে বাপরে, বান্দরবন এসে পড়ছি।
হুম, এটা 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 তো করি আবার
আরে সর্বনাশ, আরে বাংলাদেশের
পার্বত্য পার্বত্য এলাকায়।
বর্ডারের কাছে, হ্যাঁ পার্বত্য চট্টগ্রাম।
হুম হুম
কিন্তু এই ভুট্টা ফারমেন্টেশন দিয়ে করার সাহসটা বানায়। তারপরে গেছেন দেখার জন্য, নিজের চোখে দেখার জন্য কোথায় গেছিলেন? রাজশাহী। এই চাপাই, চাপাইতে, হ্যাঁ চাপাইতে গেছিলেন না আমার সাথে?
রাজশাহী গেছে চাপাইতে। হ্যাঁ হ্যাঁ
এই এই কক্সবাজার থেকে চাপাই, আরে বাপরে বাপ, এত দূরে গেছেন এই দেখার জন্য।
হুম
এখানে আমার কাছ থেকে শুরু করছেন এই ফিড শুরু করছেন কতদিন হয়েছে?
হুম
দুই ব্যাচ নাকি?
দুই বেশ চলতেছে আর কি। প্রথমে এক বেশ করেছিলাম, এক বেশ।
দুই ব্যাচ, প্রথমে প্রথমে এক ব্যাচ আর এক ব্যাচ নাকি?
হুম হুম হুম
প্রথম ব্যাচে মুরগিতে লাভ হয়েছে কত?
ফার্মে যাবেন এখন?
হ্যাঁ হ্যাঁ ফার্মে যাবো একটু, না একটু দেখবো, কাজ শেষ করবো তাড়াতাড়ি, আমি আবার আরেকটা ফার্মে যাবো।
বসেন না, আগে বসে যাবেন আর কি। কোথায় যাবেন আজকে? তাকে যাবেন, ফালতু আজব কথা বলি না।
আর আসেন,
আজকে থাকবেন, তারপরে কালকে। না, আজব কথা বলি না।
আজকে থাকবো, তারপরে কালকে যাবো, এটা কোনো কথা? আরো ফার্মে যাওয়া লাগবে।
না না, এটা কালকে সাথে সাথে লোক
শতে শতে লোক এই ভিডিওর অপেক্ষায় আছে, হাজার হাজার লোক।
এটা বলে, এটা বলে লাভ নাই।
এবং আপনার আমি ঢাকা নাই, এই সকাল থেকে এখন পর্যন্ত কত বিশ আঠারো বিশ জন অলরেডি ফোন দিছে ছয়টা থেকে যে ভাই দোকানে আছেন কিনা, চলে চলে আসি। এখন আমি তো চলে আসছি এই চট্টগ্রাম, কক্সবাজার, আরো কয়েকটা ফার্ম আছে।
হুম
দেখ আমাদের চ্যানেলে যারা আছেন, দর্শক যারা আছেন সবাই দেখানোর জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি এই ফার্মেই তো কাজ করেন নাকি?
হুম
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই হয়েছে সেই ফার্ম, মামুন ভাইয়ের ফার্ম।
হুম এটা এটা পারবেন।
পাইপ পাইপ পুরো পাইপ কেটে দিছেন, ফারমেন্টেশন দিছি।
হ্যাঁ হ্যাঁ। হুম
তা ওই চ্যানেলের লাভ হয়েছে কত? মানে আগের ব্যাচে, এটা তো পরের ব্যাচ।
তখন তো মুরগি সস্তা ছিল, রেট কম ছিল, ব্যাক করুন না।
হ্যাঁ মুরগি সস্তা ছিল, একশো পঁয়ত্রিশ টাকা বাজার।
এই একশো পঁয়ত্রিশ টাকা বাজার, আর একশো পঁয়ত্রিশ বিক্রি একশো উনচল্লিশ এরকম বিক্রি করছিলাম আর কি, একশো তিয়াল্লিশ মনে হয় লাস্ট।
এই আচ্ছা একশো পঁয়ত্রিশ টাকা বাজার পেয়ে লাভ হয়েছে
ও তখন চল্লিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ধরেন না এরকম।
পঞ্চাশ হাজার টাকা লাভ হয়েছে।
হুম, পঞ্চাশ হাজার,
মুরগি ছিল কত পিস?
দেড় হাজার এক
দেড় হাজার মুরগিতে আপনার একশো পঁয়ত্রিশ টাকা বাজার পেয়ে লাভ হয়েছে
হুম পঞ্চাশ হাজার মতো আর কি।
পঞ্চাশ হাজার। এই ভাই কি কাজ করে?
হ্যাঁ, ইন্ডিয়া ওইটা ফার্ম আরেকটা, এটা এটা না, আরেকটা আরেকটা ওদিকে।
আপনার ফার্ম কয়টা?
এটা বাচ্চা, বাচ্চার জন্য ফোন দিয়েছি কিছুক্ষণ আগে।
ও বাচ্চার জন্য আবার অর্ডার দিচ্ছেন।
আর দুইটা দুইটা
ফার্ম কয়টা? দুইটা। যাক আলহামদুলিল্লাহ। কত বছর ফার্ম বন্ধ ছিল?
আয় দু তিন বছর, তিন বছর মতো মনে হচ্ছে আমি কেমন।
তিন বছর।
হুম,
তিন বছর ফার্ম বন্ধ থাকার পরে আবার শুরু করছেন আবার এতে
আবার ফারমেন্টেশন করে।
ফারমেন্টেশন আর ফিড দিয়ে।
হ্যাঁ,
আল্লাহর কাছে শুক্রিয়া। এরকম যদি সব ফার্ম যেগুলো বন্ধ হয়ে গেছে তারা যদি আবার এই এই আওতায় যদি আসে, আবার যদি তারা আশ্বাস পায়, আমি এই জন্যই আসছি আপনাদের কাছে যে আসলে কি মানে কতদূর লাভবান হওয়া সম্ভব।
হুম
একশো পঁয়ত্রিশ টাকা বাজারে এই ভাই লাভ করছে কত? পঞ্চাশ হাজার টাকা না?
হুম হুম হুম
আহ বাইরের বেতন কত?
দশ।
দশ হাজার টাকা।
হুম,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আহ এইখানে এখন আপনার হলো গিয়ে যে ফিড ফার্মেন্টেশন খাওয়াইছেন, ফিডটা আমি দিছি, আপনি বানাই খাওয়াইছেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখান।
এই ফিডটা একটু দেখান তো।
হুম, এটা বানাই,
আর ফার্মেন্টেশন এরকম কি খোলা রাখেন নাকি?
এটা আজকে দিচ্ছি সেজন্য করা রাখছে আর কি।
আজকে একটু দেখান ফার্মেন্টেশন না, দেখান।
হুম, এগুলো বানাইছি যে এটা।
এই এই বস্তার ভিতরে ফিড, এটা কি ফার্মেন্টেশন?
হুম, এটা ফার্মেন্টেশন।
হ্যাঁ, এটা ফার্মেন্টেশন বানাইছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
যাক, পুরোটা ফার্মেন্টেশন। আর এইটা হচ্ছে feed, loose feed.
হুম, আর এটা হচ্ছে আপনার খাদ্যটা low speed, low speed, low speed.
এই দুইটা মিক্সার করে দেন নাকি?
এটা হলিকে রাখা না, এটা
দুইটা মিক্সার করে দেন। এই বস্তার ভিতরে সব লুজ ফিড, অর্থাৎ আপনার কোনো বাইরের কোনো ফিড লাগতেছে না,
আচ্ছা, হ্যাঁ, লো স্পিড। বাইরে এখন খাওয়াই না, লাস্ট হ্যাঁ খাওয়াইছিলাম।
স্টার্টার ফিড খাওয়াইছেন। আচ্ছা আমি একটু দেখাই। এই হচ্ছে লুজ ফিড বানায় বস্তা ভরে রাখছেন, তাই তো?
হুম, বস্তা
আর স্টার্টার ফিড খাওয়াইছেন কোম্পানির।
কোম্পানির এর বেশি খাওয়াই না, খাওয়াইছিলাম পনেরো পনেরো বস্তা, পনেরো পনেরো বস্তা, পনেরো।
হ্যাঁ, কয় বস্তা? পনেরো বস্তা স্টার্টার ফিড খাইছেন কোম্পানির, আমান কোম্পানি, তাই তো?
হুম হুম, আমার আমার
এরপর থেকে শুরু হয়েছে আপনি ফিডটা নিজে তৈরি করছেন আর ফার্মেন্টেশন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ফার্মেন্টেশন ফিড কিভাবে দেন আমাদের একটু জানান।
এই খাদ্যের সাথে মিক্স করে এই গোলার সাথে
এই খাদ্যের সাথে কিভাবে মিক্স করেন?
ছয় কেজি ফার্মেন্টেশন, চার কেজি ইয়া খাদ্য।
ছয় কেজি ফার্মেন্টেশন, চার কেজি ফিড,
হুম, চার কেজি হচ্ছে ফিট, লুজ ফিট।
তাতে আপনার খরচ পড়ে কত?
আমি হিসাব করে নাই।